kkr এর ওপেনিং জুটিটাই কি তাদের দলের ব্রহ্মাস্ত্র? বেশিরভাগটাই কিন্তু তাই বলা চলে। কারণ আজকের যে লখনৌয়ের সাথে ম্যাচটা ছিল তাতেও কিন্তু নারিন আর সল্ট দুইজনে কিন্তু মানে আগুন লাগাই দিছিল পাওয়ার প্লে ওভারে। তার মধ্যেও আজকে নারিন কিন্তু 81 রান করছে, আর তার সাথে সাথে সল্টও কিন্তু 32 রানের একটা ধোয়াধার পারি খেলে আউট হয়েছে। তাই বেশিরভাগ ম্যাচেই আমরা দেখবার পাইতেছি যে এই নারিন আর সল্ট দুইজনে কিন্তু kkr রে পুরা একদম ফ্রন্ট ফুটে মানে সামনের দিকে আগায় দিতেছে তারপরে রান করাইয়া। ইনফ্যাক্ট Sunil Narine রে আমরা এতদিন দেখছি যে পার্পল ক্যাপের লাইনে তাকে, উইকেটের লাইনে তাকে দেখতে, কিন্তু এই প্রথম বছর যে পার্পল ক্যাপের লাইনের সাথে সাথে সে অরেঞ্জ ক্যাপের লাইনেও কিন্তু তারে দেখা যাইতেছে। তার মানে একসাথে সে দুই দিকে দুই মুখে কিন্তু চলা শুরু করছে। তাহলে তারে অবশ্যই কিন্তু তাদের তুরুপের এক্কা কিন্তু নারিনরে কওয়া চলে। তার সাথে সাথে ফিল সল্টও কিন্তু 400+ রান কিন্তু এই আইপিএলে কিন্তু করে ফেলাইছে। তাতে যে ওপেনিং জুটিটা kkr এর, তাতে বিধ্বংসী রূপে কিন্তু আত্মপ্রকাশ তারা কইরা দিতেছে। আর আজকের ম্যাচের সঙ্গে সঙ্গে কিন্তু তারা কিন্তু 16 পয়েন্টে প্রায় প্লে অফে উঠতেই গেছে। আরো 3টা হাতে তা করে ম্যাচ আছে, যদি আর 2টা পয়েন্ট পায় তাহলে একদম কনফার্মেশন আইসা পড়বো। কিন্তু যতদূর ম্যাচ দেখে বোঝা গেল যে আজকের ম্যাচেরটা তারা প্রায় 16 পয়েন্টে কিন্তু উঠেই গেছে ধরা চলে। কিন্তু তাদের যে ব্যাটিং ওপেনিং যে জুটি, সেটা হইছে তাদের আসল স্তম্ভ। তার সাথে সাথে তাদের যে bowling spell, spinner spell, Sunil নারিনের সাথে সাথে Varun Chakraborty র যে একটা স্পেল, তাদের যে একটা কম্বিনেশন, সেটাও কিন্তু kkr এর জেতার পেছনে কিন্তু একটা বড় ভূমিকা পালন করতেছে। আর এদিকে রাসেল রে যতটা ব্যাটে আমরা না দেখতাছি ততটা বোলিংয়ে কিন্তু সে আরো ফুইটে উঠতেছে। আজকের ম্যাচেও কিন্তু দুর্দান্ত একটা উইকেট প্রথম ওভারে আয়া নিয়ে নিছে কার, স্টয়নিস, যে পরবর্তী লখনৌয়ের সাথে ম্যাচটা যে খেলছিল তারা 260 রান কিন্তু চেস করে ফেলাইছে এই স্টয়নিসের উপরেই কিন্তু ভর কইরা লখনৌ। অতএব প্রথম ওভারে আইসা স্টয়নিসে নিয়ে নিছে, আর দুর্দান্ত ব্যাক টু ব্যাক ওভারে কিন্তু দুই দুইটা উইকেট কিন্তু সে নিয়ে নিছে। তাহলে এতে বলা চলে যে তাদের ব্যাটিং অ্যাটাকের সঙ্গে সঙ্গে তাদের বোলিং অ্যাটাকও কিন্তু এই বছর প্রচুর ফর্মে আছে। তো এই দুইটার কম্বিনেশনও কিন্তু অন্ততপক্ষে kkr রে কিন্তু একটা বড় বিধ্বংসী টিম রূপে কিন্তু আমরা দেখবার পাইতেছি। আমরা জানি না তারা প্লে অফে যায় কিরম প্রদর্শন করব, কিন্তু এখনো পর্যন্ত যে খেলাটা হয়েছে সেই খেলা দেখে বিচার করা যায় যে তারা কিন্তু টাইটেল পাওয়ার যোগ্য একটা টিম। রাজস্থান রয়্যালস কিন্তু শেষের দিকে আইসে কিন্তু কোলাপস করতেছে, কিন্তু kkr কিন্তু কোলাপসের কোনো চিন্তা ভাবনাই নাই গিয়া। যত দেখতাছি তারা যেন বিধ্বংসী হয়ে যাইতেছে, তাদের স্পিনিং অ্যাটাক মনে হয় তা আরো বেশি শক্তিশালী হয়ে যাইতেছে সুনীল নারিনের সাথে Varun Chakraborty র যে কম্বিনেশনটা। তার সাথে সাথে ওই যে বললাম যে 52% রানে কিন্তু তাদের করে ওপেনিং জুটি করে দিতেছে kkr এর। এই কারণেই কিন্তু তাদের অনেক সহজ হয়ে যাইতেছে রান করা। আর তার সাথে সাথে একটা দুর্দান্ত ক্যাচ কিন্তু আজকের ম্যাচে ধরে ফেলাইছে রমনদীপ সিং। সে লাস্টে আইয়া যেইভাবে ক্যামিও একটা রান করে দিয়ে গেল এবং সেই kkr এর রানটা কিন্তু 235-এ ঠেকাইলো, তার সাথে সাথে দুর্দান্ত যে ক্যাচগুলা ধরলো রমনদীপ সিং, সেটাও কিন্তু আজকের ম্যাচের প্লাস পয়েন্ট। তো তোমাদের কি মনে হয় kkr এর ওপেনিং জুটিটা kkr এর সাফল্যের পিছনে বেশি দায়ী, নাকি তাদের বোলিং কম্বিনেশন তাদের সাফল্যের পিছনে বেশি দায়ী? আমি দায়ী কথাটা ইউজ করতেছি এর জন্যই, কারণ অন্য টিমের পক্ষে কিন্তু এটাই তাদের কাছে দায়ী। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে জানাও, আর নতুন হলে ফলো আর শেয়ার করো।